ভাই খেলেন নাই। তিনি নুনগোলা ইউনিয়ন বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক। আজকে যার নেতৃত্বে আসে বিজিএস ফুটবল একাদশ বগুড়া সদর। পক্ষান্তরে সেই গোবিন্দগঞ্জ আব্দুর রাজ্জাক ফুটবল একাদশ নীলফামারী কুড়িগ্রাম দিয়ে তারা নিয়ে আসবে। আবার সে আলামিন, পিচ্ছি আলামিন দলের ক্যাপ্টেন রাখতে পারে কাউন্টার আক্রমণ। এটা আপনার গল্পে যাচ্ছি, চমৎকার নিয়ন্ত্রণে গেছে রাহাত, রাহাত রাখতে পারে আসি
সাব্বির
চমৎকার ক্রসবার উদ্দেশ্য ছিল আসিফ, জার্সি নাম্বার 4। এরকম জননেতাদের প্রয়োজন, বিশেষ করে যুব সমাজের মাদকের হাত থেকে রক্ষা করতে হলে বেশি বেশি ফুটবলের প্রচলন করতে হবে। তা না হলে যুব সমাজ সে মাদকের অতল গহ্বরে তলিয়ে যাবে, সেখান থেকে উত্তোলনের কোনো উপায় নেই।
দেখছো ওরা দিয়ে দিয়ে খেলেছে, দেখছো এরা বলই পাচ্ছে না।
পিচ্ছি রাহাত স্পিডটা দেখেন, চমৎকার খেলে থাকে।
রাহুল ধরে পাইনি
এইবার এসএসসি দেবে রাহাত, পিচ্ছি রাহাত, চমৎকার ব্যাকপাস। একবার এটা এবার নাম্বার জার্সি বল দেবে লয়াল, এটা সাব্বির, আবার মুন্নু দ্বাদশের খেলোয়াড় দেখতে পারি শ্যামল দেখতে পাচ্ছি। প্রত্যেকটা মাঠেই গোল করতে দেখেছি তানভীরকে, গোল মেশিন দেখতে পারে। যাতে ক্লিয়ার করল আবার গোবিন্দগঞ্জ মশিউর, গোবিন্দগঞ্জের গাইবান্ধার যে রসমালাই খ্যাত, এই মশিউরকে অনেকে নাতি বলেছেন।
মশিউল পগবা
চমৎকার খেলে থেকে উত্তরবঙ্গের মাঠে এই মশিউর। আজকে কেউ কাউকে ছেড়ে কথা বলছে না, বিশ্বাস করেন উত্তরবঙ্গের সবগুলো টপ ক্লাসের খেলোয়াড় আজকে এই মাঠে।
তারা মনে করছে আমরা তো স্টার।
অসংখ্য মাঠে রাকিবকে বল সেভ করতে দেখেছি, অত্যন্ত ডেঞ্জার অ্যাটাক গুলো যেগুলো। আমরা আলামী কতটা মন
লাইনটা দাঁড়াও
বাইসাইকেলটা দেখেন, রাইস কুকার আছে, ইলেকট্রিক চুলা আছে, গ্যাসের চুলা আছে, এতগুলি পুরস্কার মাত্র 20 টাকা, এবং খেলা তো ফ্রি মামা।
স্যার আবার দে।
এবারে বলছিলাম অবশ্যই দাঁড়িয়ে না থেকে খেলাটা দেখবেন, এই কম তো লাখের নিচে হবে না। এবং সেই সাথে খাসি, এত বড় টুর্নামেন্ট এই নামুজার বুকে, এটা চারটিখানি কথা নয়, এটা আপনাদের অহংকার।
আর
পার্শ্ববর্তী মসজিদ রয়েছে, সালাতুল আসরের জামাত শুরু হয়ে গেছে, আমরা মাইক্রোফোন বন্ধ রাখছি, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকবে।
বগতলে শিখছে না বয়স গো, বয়সই না, 8 নম্বরের বয়সই নাই, ওটা একদম জ্বালা, ঢেঁড়সের লাগেনি।
দিবে এসেছি, রাত দিবে এসেছি।
ওর সাথে পারে। স্যার ওকে দে। দেখ তো বল দেয় না রে। ওটি সাউন্ড।
বসাই বসে আয়।
যা।
আয়।
এ
যাওয়ার আগেই তো হয় না।
হ্যাঁ, আলামিন কোন বেশি পেঁচাচ্ছে। টান ছাড়ে দে। দুইজন এক থাক না। চলে আয় ব্যাগে আয়, ব্যাগে আয়। লিমন ভাই আর দেখ, দেখছো এই ম্যানটা হবে না।
এটা
স্যার স্যার
দেখছে উস্কি করছেন আপনি।
পেন ওইটা হাত কক বাক দিছে বল। এই রে বাবা, এদিকে তোল দে, এইদিকে।
পুশ করছে দেখছে।
এটাতে সৈকত ক্লিয়ার করলেন মুন্নু, চমৎকার দান চমৎকার
যারা খাড়ার উপর অ্যাটাক
এটাতে বল পেয়েছে সৈকত, দারুণ ভাবে সেই তারকা খেলোয়াড় সৈকত। আবার শ্যামল, আমরা সবাই জানি কমলের সহোদর এই শ্যামল, বগুড়া জেলা দলের সেই নামজিত গোলকিপার কমলের ছোট ভাই এই শ্যামল।
সামম্যান হয়ে গেল। হ্যাঁ
আজকে বল দখলের লড়াই নামুজা ইউনিয়ন দল কর্তৃক আয়োজিত থানাভিত্তিক ফুটবল টুর্নামেন্ট 2025-এর উদ্বোধনী খেলা।
স্যার যা বল পাইছো টান।
আমরা বল পেতে আলাদা
ভালো শট করছিল,
একেবারে পারমাণবিক মার ছিল মামা। সুপ্রিয় দর্শক মন্ডলী, উপভোগ করছেন নামুজা ইউনিয়ন যুব দল কর্তৃক
আবার দে।
নামুজা ইউনিয়ন যুব সমাজ কর্তৃক আয়োজিত থানাভিত্তিক ফুটবল টুর্নামেন্ট 2025।
90,000-এর উপরে। আর গোবিন্দগঞ্জের টিম হলো 25,000।
বটবৃক্ষের ছায়ায় যে গ্রামটি ইতিহাস রচিত করেছে,
যে এক
এক ঝাঁক তরুণ এবং যুবকদের একটা বিশাল আয়োজন।
সব খারাপ এর এরা প্লেয়ারই 25,000 টাকার 90,000 টাকা সব
নামুজা ইউনিয়ন যুব সমাজ কর্তৃক আয়োজিত এই বিশাল ফুটবল মহাযজ্ঞে আজকে মুখোমুখি হয়েছে দুটি শক্তিশালী প্রতিপক্ষ, একেবারে কমলা মিশ্রণে যাচ্ছি।
আমি তো কই 6 আর 13 13 দুটো 6 দেখো না।
আমাদের গাইবান্ধা গোবিন্দগঞ্জ আব্দুর রাজ্জাক ফুটবল একাডেমির এই তারকা এবং সাদা মিশ্রণে বাংলাদেশের জার্সি পরিধান করে খেলছেন আমাদের শাহ আলম ভাই জনির এই দলটি।
তো মার।
গতকালকে লম্বা
কত জানি করছি।
পবিত্র মাহে রমাদান মাস চলছে, রহমতের 10টি বিদায় নিয়েছে।
আলামিনাতে 1000 দেড় সৈকত 1500, 3000, 1 1000, 4000, তানভীর 2000, 6000, লিমন 2000, 8000, 1000, 9000, 10 11, 12 13, 14 15, 16, হ্যাঁ, 20-এর মতো করে গেছে।
আমরা মাগফিরাতে অবস্থান করছি। এরই ফাঁকে রোজা রেখে অনেক খেলোয়াড় আজকের এই খেলা চালাচ্ছেন, অনেক দর্শক রোজা রেখে এই খেলা উপভোগ করছে।
ওরে আমাকে।
আমি আশা করছি আমাদের গুগল কালীতলার একজন নিয়মিত দর্শক মুসা ভাই নক দিয়েছেন, তিনিও এসেছেন, স্বাগত জানাবো।
হুজুর ভালো খেলে মেয়ে। এর আর প্লেয়ার তোলো।
আমাদের অনেক অগণিত ফুটবল ক্রীড়া সংগঠক, যে সমস্ত আমাদের এক ঝাঁক এই নামুজা ইউনিয়ন যুব সমাজের অক্লান্ত পরিশ্রমে এই চমৎকার আয়োজনটি সফলভাবে অনুষ্ঠিত হচ্ছে, সেই সমস্ত ভালোবাসার প্রিয় মানুষদের নাম আমি ঘোষণা করব।
খেলা আসছে।
তার আগে আমি